বহুপদী সংখ্যামালা। দেখো, বহুপদী সংখ্যামালার আজ আমার চার নম্বর ভিডিও। এর আগের এক, দুই এবং তিন নম্বর ভিডিওতে আমরা বহুপদী সংখ্যামালা কাকে বলে, একপদী, বহুপদী এবং দ্বিপদী সংখ্যামালা নির্ণয় এবং বহুপদী সংখ্যামালার শূন্য নির্ণয় আমরা শিখেছি। আজকে দেখো আমরা বহুপদী সংখ্যামালায় আমরা শিখব বহুপদী সংখ্যামালাটা। দেখো, রামের কাছে পঞ্চান্ন টাকা আছে। রামের কাছে আছে কত টাকা? পঞ্চান্ন টাকা। চব্বিশ জনের মধ্যে ওই টাকা ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কত টাকা করে পাবে? আমরা বুঝতে পারছি এটা ভাগ করে দেখতে হবে যে কত টাকা করে এক একজনে পাবে। তাহলে কি করব আমরা, পঞ্চান্ন কে আমরা ভাগ করব কত দিয়ে? চব্বিশ দিয়ে। তাহলে দেখতে পাচ্ছি চব্বিশ দুয়ে আটচল্লিশ। তাহলে দেখতে পাচ্ছি প্রত্যেকে কত টাকা করে পাবে। দেখো প্রত্যেকে প্রত্যেকে দু টাকা করে পাবে, আর অবশিষ্ট থাকছে কত? অবশিষ্ট থাকছে সাত টাকা। তাহলে প্রত্যেককে আমরা দু টাকা করে দিচ্ছি এবং তারপরেও আমার কাছে অবশিষ্ট থেকে যাচ্ছে কত টাকা? দেখো সাত টাকা কি অবশিষ্ট থাকছে। তাহলে আমরা দেখো এখানে ভাগ থেকে আমরা বুঝ কোনটা ভাজক, কোনটা ভাগফল এবং কোনটা ভাগশেষ আমরা জানি। আমরা জানি দেখো ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ কি ভাগশেষ। তাহলে এখানে আমরা পেলাম দেখো ভাজ্য কত, এখানটায় ভাজ্য আছে কত, আমাদের ভাজ্য কাকে ভাগ করে ভাজ্য আছে কত দেখো পঞ্চান্ন। দেখো এই ভাজ্যটা মিলে যাবে কখন, যখন ভাজক, দেখো ভাজক কত আছে কত আটচল্লিশ, এই সরি চব্বিশ গুণ ভাগফল, ভাগফল আছে কত দুই যোগ ভাগশেষ। তাহলে চব্বিশ দুয়ে কত হয় আটচল্লিশ যোগ সাত সমান কত পেয়ে গেলাম আমরা দেখো পঞ্চান্ন পেলাম। তাহলে দেখো ভাজ্য ছিল পঞ্চান্ন, এখানে পেয়ে গেলাম কত পঞ্চান্ন পেয়ে গেলাম। এখানে লক্ষ্য করো ভাগশেষ ভাগশেষ কত? ভাগশেষ কত? সাত। ভাগশেষ ভাজকের থেকে ছোট না বড় এখানে লক্ষ্য করি আমরা, ভাগশেষ ভাজকের থেকে ছোট। দেখো চব্বিশ ভাজক এটা এখানে, আর ভাগশেষ কত আছে? সাত, সাতের থেকে বড়। এখানে দেখতে পাচ্ছি যে দেখো পঞ্চান্ন টাকা যদি চব্বিশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিই তাহলে প্রত্যেকে দু টাকা করে পাবে এবং দেওয়ার পরে কি সাত টাকা অবশিষ্ট থাকছে এবং দেখো ভাগটা আমার মিলেও যাচ্ছে। কিন্তু এই এবার আমরা বাহাত্তর টাকা চব্বিশ জনের মধ্যে ভাগ করলাম, তাহলে আমরা কি করব একইভাবে, তাহলে চব্বিশ তিন চব্বিশ বাহাত্তর, দেখো অবশিষ্ট এখানে কি আসছে, এখানটায় জিরো আসছে। তাহলে এটা আমরা দেখে নিই, তাহলে বাহাত্তর সমান বাহাত্তর কি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল তিন যোগ ভাগশেষ জিরো, তিন চব্বিশ বাহাত্তর যোগ শূন্য সমান কত আসছে দেখো বাহাত্তর, দেখো চলে আসছে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি এখানে দেখো এটা কি ভাজক আর এটা কি ভাগশেষ। এক্ষেত্রে লক্ষ্য করতে পারি পারছি আমরা ভাজক ভাগশেষের থেকে বড়, ভাগশেষের থেকে তাও বড় হচ্ছে। এবার আমাকে মনে রাখতে হবে এখানে চব্বিশ পেলাম তাই না, এটা চব্বিশ, এখানে কি আছে এখানে বাহাত্তর, এই দুটোকে আমরা কি বলবো মনে রাখবে। দেখো এখানে ভাগ করার সময় এখানে চব্বিশ দিয়ে বাহাত্তরকে কি মিলে গেল, তাহলে আমরা বলতে পারি চব্বিশ হলো বাহাত্তর এর কি উৎপাদক, চব্বিশটা হবে কি বাহাত্তরের উৎপাদক, অর্থাৎ কি এখানে চব্বিশ দেখো তিন চব্বিশ বাহাত্তর, তাহলে উৎপাদক কেন হবে? দেখো হচ্ছে উৎপাদক কখন বলে যে মৌলিক উৎপাদক আমরা যখন বিশ্লেষণ করব, অর্থাৎ বাহাত্তরকে আমরা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারি, দেখো চব্বিশ দিয়ে আমরা বাহাত্তরকে ভাগ করতে পারি, তাহলে চব্বিশটা অবশ্যই কি বাহাত্তরের কি হবে উৎপাদক হবে। একইভাবে উল্টোভাবে আমরা বলতে পারি বাহাত্তরটি চব্বিশ এর কি গুণিতক আমরা বলতে পারি। তাহলে চব্বিশটা হলো কি বাহাত্তর উৎপাদক এবং বাহাত্তর হলো চব্বিশের গুণিতক। দেখো চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুই আটচল্লিশ, তিন চব্বিশ বাহাত্তর। তাহলে গুণিতকের নিয়ম কি, চব্বিশের ঘরে দেখো আমরা গুণ করে কিংবা আমরা নামতার সাহায্যে কিংবা গুণের মাধ্যমে আমরা পরপর যদি চলে যাই, দেখো চব্বিশ দিয়ে যদি যাচ্ছি নামতা মিলাচ্ছি তাহলে দেখো তিন চব্বিশ বাহাত্তর মিলে মিলে যাচ্ছে। তাহলে চব্বিশটা হবে বাহাত্তর উৎপাদক এবং বাহাত্তরটা হচ্ছে কি চব্বিশের গুণিতক। তাহলে এই অঙ্কগুলো বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে আমরা কিভাবে প্রয়োগ করতে পারি? তাহলে দেখো এখানে সাধারণ ভাগের ক্ষেত্রে আমরা হচ্ছে ভাজ্য ভাগফল ভাগশে ভাগফল এবং ভাগশেষের সাহায্যে আমরা খুব সহজে ভাজ্য পেয়ে যাই, কিন্তু বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করি? দেখো আমি একটা যে কোনো বহুপদী সংখ্যামালা লিখছি, তিন এক্স কিউব যোগ এক্স স্কোয়ার যোগ এক্স, এই একটা, এটা একটা অবশ্যই হচ্ছে কি বহুপদী সংখ্যামালা, কারণ এখানে দেখো অনেকগুলি পদ আছে। তাহলে বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে আমরা ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ এগুলো আমরা কিভাবে আমরা নির্ণয় করতে পারি এবং এই ক্ষেত্রে আমাদের কোনটা ভাজক হবে, কোনটা ভাগফল হবে এবং কোনটা ভাজ্য হবে, সেক্ষেত্রে আমরা বহুপদী সংখ্যামালার শূন্যটা আমরা কিভাবে পাবো আমরা ডিটেলসে আজকে আলোচনা করব। দেখো এখানে বহুপদী সংখ্যামালাটা লক্ষ্য করো, বহুপদী সংখ্যামালা এক জায়গায় মিল আছে। দেখো এখানে তিনটে পদ আছে, তিনটে পদ, একটা তিন এক্স কিউব একটা পদ আছে, দুই এক্স স্কোয়ার একটা পদ আছে, আর একটা এক্স পদ আছে। এখানে তিনটে পদ আছে, আর তিনটে পদের মধ্যে কিন্তু একটা জায়গায় কিন্তু মিল আছে, সেটা হচ্ছে তিনটে পদের মধ্যে দেখো এক্স বর্তমান আছে, তাই না? তাহলে এক্স যদি বর্তমান থাকে, দেখো আমরা এখান থেকে আমরা এক্সটা কমন নিয়ে নিলাম, এক্সটা কি নেবো আমরা কমন নেব। যদি এক্সটা কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকছে কত, তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ এক পেলাম। সেক্ষেত্রে দেখো এখানে পেলাম এক্স, এখানে দেখো দুটো হচ্ছে সংখ্যামালা হয়ে গেল, তাই না? এক্স এ একটা সংখ্যামালা হয়ে গেল এবং তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ এক এ একটা সংখ্যামালা হয়ে গেল। এখন এই দুটোকে কি বলবো, এই দুটোকে আমরা বলবো আমরা বহুপদী সংখ্যামালা বলবো। তাহলে এক্স এবং তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ এক, এই দুটোকে বলবো বহুপদী সংখ্যামালা। মনে রাখবে এই দুটোকে আমরা কি বলবো, আমরা বহুপদী সংখ্যামালা, কারণ এই দুটোর সাহায্যে কিন্তু এই বহুপদী সংখ্যামালাটা কি তৈরি হয়েছিল। দেখো এক্সের সাথে আবার গুণ করে দাও, আবার এখানটাতে কি আমরা ফিরে আসতে পারবো। দেখো এক্ষেত্রে আমরা যখন ভাগ করেছিলাম, এখানে ভাগফল ভাজ্য এবং এক্ষেত্রে হচ্ছে কোনটা কার গুণিতক, এখানে লিখলাম, এই তো দেখো চব্বিশ লিখেছিলাম বাহাত্তরের উৎপাদক এবং বাহাত্তর লিখেছিলাম চব্বিশের গুণিতক। এক্ষেত্রে বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে আমরা সেগুলো আমরা কিভাবে নির্ণয় করতে পারবো। তাহলে এক্স এখানে দেখো এখানে কোনটা উৎপাদক হবে এবং কোনটা হচ্ছে তার গুণিতক হবে। এক্স, এক্সটা হলো উৎপাদক, এক্সটা হলো উৎপাদক, কার উৎপাদক? এক্স হলো, এক্স হলো কার উৎপাদক হচ্ছে তিন, মেন প্রধান অঙ্কটা এক্স হলো তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্স এর একটি উৎপাদক, একটি উৎপাদক। একইভাবে আমরা উল্টো দিক দিয়ে আমরা লিখতে পারি। তাহলে এক্সটা হলো দেখো এক্ষেত্রে আমার চব্বিশটা হয়েছিল কি, কত দিয়ে ভাগ করেছিলাম? চব্বিশ দিয়ে। এক্ষেত্রে দেখো আমরা হচ্ছে এক্স দিয়ে ভাগ করছি আমরা, তাহলে এক্সটা হয়ে যাচ্ছে কি উৎপাদক। ঠিক একইভাবে তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্স হলো কার গুণিতক? এক্স এর গুণিতক, এক্স এর গুণিতক। তাহলে একটা যখন আমরা স্বাভাবিক সংখ্যার ভাগ করছি সেক্ষেত্রে আমরা যেমন ভাজ্য ভাজক ভাগফল আমরা নির্ণয় করতে পারছি, ঠিক একইভাবে আমরা হচ্ছে বহুপদী সংখ্যামালার ক্ষেত্রেও আমরা ভাজ্য ভাজক ভাগফল এবং গুণিতক এবং কোনটা উৎপাদক কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। আমরা যদি কোনটা গুণিতক এবং কোনটা উৎপাদক যদি নির্ণয় করতে না পারি তাহলে কখনোই কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো না। এই অঙ্কটা আমরা বাস্তব উদাহরণটা কি হতো, তোমার কাছে আমরা এই পেজে করছি, এটা আমাকে দেখো আমরা দেখালাম, এটা আমরা বুঝতে যদি আমরা না পারি সেক্ষেত্রে আমরা আরও ডিটেলসে আমরা কিভাবে আমরা বুঝতে পারবো। তোমার কাছে আছে দেখো তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্স টাকা আছে, এক্স টাকা আছে, এক্স জনের মধ্যে ভাগ করে নিলে, এক্স জনের মধ্যে ভাগ করলে প্রত্যেক কত, ভাগ করলে তাহলে এখানে দেখো তাহলে এক্সটা কি আসছে দেখো এখানে, এখানে ভাগ করেছিলাম চব্বিশ দিয়ে ভাগ, তাহলে চব্বিশটা চলেছে উৎপাদক, তাহলে এখানে দেখো এক্সটা লিখে দিচ্ছি তার উৎপাদক, এবং কাকে ভাগ করেছিল বাহাত্তর, বাহাত্তরটা তখন হয়ে যাচ্ছিল কি তার গুণিতক। তো একইভাবে আমরা হচ্ছে কি এই বাহাত্তরটা জায়গায় কি আছে বহুপদী সংখ্যামালা, তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্সটা হবে কি তার গুণিতক হবে। তাহলে আমরা হচ্ছে স্বাভাবিক সংখ্যা আমরা যেভাবে করবো ঠিক একই বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে একই নিয়মই কিন্তু প্রযোজ্য হবে। তাহলে এখানে লক্ষ্য করতে পারছি এখানে বহুপদী মূল সংখ্যা ছিল কত, তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্স। এখান থেকে যখন আমরা এক্স জোনের মধ্যে ভাগ করে নিলাম তখন হয়ে যাচ্ছে কত, তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ এক্স। এখন এই দুটোকে আমরা কি বলবো, এখানে কোন দুটো পাচ্ছি এখানে দেখো প্রথমে কি ছিল দেখো আমরা এক্সটা কমন নেওয়ার পরে পেয়েছিলাম কি তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ এক পেয়েছিলাম। কোথা থেকে পেয়েছিলাম? তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্স। তাহলে এইটাকে এর কি বলবো, এ একটা বহুপদী সংখ্যামালা, এ একটা বহুপদী সংখ্যামালা। দেখো মেন বহুপদী সংখ্যামালাটা এটা, এখান থেকে পেয়েছিলাম আমি এটা কিভাবে এক্স জনের মধ্যে দেখো এক্স জনের মধ্যে ভাগ করে দিলাম, যেটা আমরা কমন নিয়ে আগে দেখেছিলাম। তাহলে এটাকে কি বলবো, হলো এর একটি উৎপাদক, তাহলে এই বহুপদী সংখ্যামালার উৎপাদক আমরা দুটো পেয়েছি পেয়েছিলাম, তাই না? এই একটা পেয়েছিলাম আর একটা পেয়েছিলাম, এই একটা সরি এইটা একটা পেয়েছিলাম আর একটা কত পেয়েছিলাম, এক্স পেয়েছিলাম। ঠিক একইভাবে আমরা বলতে পারি, দেখো এটাকে যদি আমরা উল্টো দিয়ে লিখতে পারি তাহলে হচ্ছে তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্স হলো তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ এক এর কি গুণিতক। আমরা যেইভাবে আসি না কেন কোনখান থেকে মেন সংখ্যাটা কি হবে এবং সে থেকে কমন নেওয়ার পর বা ভাগ করার পর ভাগফলটা কি হবে সেইটা আমরা হচ্ছে নির্ণয় করতে পারবো খুব সহজেই, যদি আমাদের হচ্ছে বহুপদী সংখ্যামালার সম্পর্কে আমাদের এই সমস্ত গুণিতক এবং উৎপাদক সম্পর্কে যদি আমাদের সঠিক ধারণা থাকে তাহলে হচ্ছে আমরা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা হচ্ছে দেখো অঙ্কটা ধরলাম এফ এক্স সমান তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্স এবং জি এক্স সমান এক্স। মনে রাখবে এখানে লিখেছি দেখো জি এক্স, মনে রাখবে জি এক্স সমান জি এক্স এটা হচ্ছে রৈখিক বহুপদী। কি একটা মনে রাখবে এটা কি হচ্ছে রৈক রৈকার ক্ষয়সী রৈখিক বহুপদী, বহুপদী সংখ্যামালার শূন্য শূন্য হবে জিরো, কারণ আমরা জানি সমান কি জিরো। তাহলে এখানে আমরা লক্ষ্য করতে পারছি, মনে রাখবে তাহলে রৈখিক হচ্ছে বহুপদী একটা সংখ্যামালা, এর মানটা কী হবে সমান সমান কি হবে সবসময় জিরো যদি হয় রৈখিক সংখ্যামালা হয় তাহলে তার মানটা কি আসবে জিরো। তাহলে এখান থেকে যদি আমরা এফ দেখো লিখেছি তাহলে এখানে এক্সের মানটা কি পেয়েছি জিরো, তাহলে আমরা এখানটায় আমরা লিখতে পারি জিরো মান বসাও, তা সেক্ষেত্রে আমাদের কি মান আসছে দেখো তিন ইন্টু এক্স কিউব মানে কি লিখতে পারি তিন গণিত জিরো লিখতে পারি যোগ দুই গণিত কি জিরো লিখতে পারি যোগ এক্সের মান কত জিরো। দেখো তিনের সাথে সব তাহলে কি আসছে কত আমার এতে দেখো জিরো উত্তর চলে আসছে। তাহলে আমরা লক্ষ্য করতে পারছি এফ এক্স সমান তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ এক্স কে কত দিয়ে আমরা ভাগ করলাম, ভাগ করলাম সমান এক্স দিয়ে ভাগ করে ভাগফল পেলাম। ভাগফল কত পেয়েছিলাম? দেখো এক্স দিয়ে যখন ভাগ করেছিলাম ভাগফলটা দেখো এখানে কমন নিয়ে রেখেছিলাম, এক্স দিয়ে যখন ভাগ করেছিলাম তখন পেয়েছিলাম কত? তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ কত এক পেয়েছিলাম। তাহলে আমরা বহুপদী যে কোনো সংখ্যামালাকে মালা থেকে আমরা হচ্ছে কোনটা ভাজক, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ, এটা কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। একইভাবে আবার ধরলাম, ধরি এখানে তাহলে কি ধরতে পারি আমরা হচ্ছে এখানে কিউ এক্স করে নিতে পারি আমরা, কিউ এক্স সমান এটা তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ কত এক। এবার দেখো আমরা ভাজ্য কোনটা ভাজক কোনটা নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি এফ এক্স সমান জি এক্স গণিত কিউ এক্স যোগ এফ জিরো। তাহলে এখানে কি এটা দেখো জিরো এসেছিলো, এটা কি? তাহলে এখানে আমরা জানি কি ভাজ্য সমান, তাহলে এফ এক্স ভাজ্য সমান জি এক্স ভাজক গুণ কিউ এক্স। দেখো ভাগ করে যেটা পেয়েছিলাম এক্স দিয়ে, দেখো এক্সটা কমন নিয়ে নিয়েছিলাম, তাহলে ভাগ করে কি পেয়েছিলাম তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ এক্স, এটা কি আসছে তাহলে ভাজ্য, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল আসছে। তাহলে এটা আর কি যখন হচ্ছে ভাগশেষ কত ছিল জি এক্স সবসময় রৈখিক এবং জিরো, তাহলে এটা কি আসছে ভাগশেষ। তাহলে একটা বহুপদী সংখ্যামালার ক্ষেত্রেও আমরা ভাজক, ভাগফল এবং ভাগশেষ খুব সহজেই কিন্তু নির্ণয় করতে পারি। আমরা যদি এই সম্পর্কে কোনটা উৎপাদক কোনটা গুণিতক হবে সেই সম্পর্কে যদি আমরা সঠিক আমরা ধারণা রাখতে পারি তাহলে কিন্তু কোনো বহুপদী সংখ্যামালার হচ্ছে মানটা আমরা খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। এখন আমরা একটা বাস্তব উদাহরণ দিয়ে আমরা দেখে নিই একটা সহজ ভাগ আমরা কিভাবে করতে পারি। দেখো এফ এক্স তিন এক্স স্কোয়ার যোগ পাঁচ এক্স যোগ এককে এক, এই সরি জি এক্সের মানটা দিয়ে দিলাম, এক্স মাইনাস এক দিয়ে ভাগ করো। এখানে লক্ষ্য লক্ষ্য করো তাহলে এই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে জি এক্সের মান আমরা জানি জি এক্স একটা রৈখিক এবং তার মানটা কত হয় জিরো। তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান সমান কি জিরো, অতএব এক্সের মানটা আমরা কি পেতে পারি এক পেতে পারি। এবার এফ এক্স মানটা কি ছিল এফ এক্স বসে দাও, তাহলে তিন এক্স স্কোয়ার যোগ পাঁচ এক্স যোগ এক, তাহলে এখানে মানটা বসাবো কার এক, তাহলে তিন গুণিত এক স্কোয়ার যোগ পাঁচ গুণিত এক যোগ এক, তিন গুণিত এক স্কোয়ার মানে তিন হয়, যোগ পাঁচ যোগ এক, তাহলে পাঁচ তিন আট একে কত হচ্ছে নির্ণয় ভাগফল কত বেরাচ্ছে আমাদের নয় বেড়াচ্ছে বেড়াচ্ছে। তাহলে বহুপদী সংখ্যামালার ভাগ আমরা দেখো কিভাবে নির্ণয় করতে, খুব সহজেই কিন্তু আমরা বহুপদী সংখ্যামালার হচ্ছে ভাগ আমরা নির্ণয় করতে পারবো। কিভাবে নির্ণয় করবো, আমাদের যে জি এক্সের মান, এবার আমরা হচ্ছে আমরা এতক্ষণ সব জানলাম আমরা নিয়মের মধ্যে, তাই না? নিয়মের মধ্যে খুব সহজে আমরা আমরা নির্ণয় করতে পারতাম, কিন্তু আমরা নিয়ম বাদে এবার মনে রাখবো যখন যে সংখ্যাটি ভাগ করতে বলবে, এবার নিয়ম বাদে এবার যে যেইভাবে তোমরা আরও সহজে মনে রাখতে পারবে। ভাগ করতে বলেছে কত, যে জি এক্স, যে সংখ্যাটা থাকবে এটা সমান সবসময় কত করে দেবে, জিরো করে দিবে। আর একটা মনে রাখবে, এখানে যদি মাইনাস মান থাকে, মাইনাস দেখো এক্স মাইনাস ওয়ান আছে মানে তার মানটা প্লাসে বেরাবে, এটাও একটা ট্রিক মনে রাখবে, মাইনাস থাকলে প্লাসে বেরাবে এবং প্লাস থাকলে তার মানটা কী হবে মাইনাস বেরাবে, প্লাস থাকলে মাইনাস এবং মাইনাস থাকলে কী হবে সেটা প্লাস। কীভাবে দেখো, এটা হচ্ছে কি সমান কি আমরা জানি জি এক্স একটা রৈখিক হচ্ছে বহুপদী সংখ্যামালা যার মান অবশ্যই শূন্য হবে, তাহলে আমরা শূন্য লিখতে পারি। তাহলে যেহেতু আমরা কি এক্স চলের মান বের করবো, তাহলে এক্স চলটা রেখে দিলাম, দেখো মাইনাস ছিল এদিক চলে গেছে কি প্লাস এক হয়ে গেছে। তাহলে আমরা খুব সহজে কিন্তু আমরা বুঝতে পারছি যে কোন সংখ্যাগুলোর মান হচ্ছে, আমরা যদি জি এক্সের মান যদি আমরা মনে মনেও করি তবু কিন্তু এখান থেকে আমরা করতে পারবো। মাইনাস থাকলে সেটাকে হয়ে যাবে কি প্লাস, এটা মাইনাস এক আছে দেখো যদি ওদিক চলে যায় কি প্লাস এক হবে, আবার যদি এখানে প্লাস থাকতো তাহলে এটা কি হতো মাইনাস এক হতো। একটু পেজটা আমি উল্টে নেব একটু। বহুপদী সংখ্যামালা, তাহলে বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে আমরা আজকে একটা ভাগ করে দেখব যে আমাদের উত্তরটা কী হয়। আমরা হচ্ছে এক্স বিয়োগ তিন, এক্স বিয়োগ তিন দ্বারা X S cube minus six X square যোগ নাইন এক্স মাইনাস এইট কে ভাগ করে দেন, ভাগ করো। তাহলে এখানে দেখো বহুপদী, এখানে লক্ষ্য করতে এটা কিসের মান জি এক্স, তাই না? কোন যেটা সমান কত আছে এক্স বিয়োগ তিন সমান কি বলেছিলাম জিরো, তো কারণ সবসময় জিরো হবে, তাহলে এক্ষেত্রে এক্স সমান কত বেরালো হচ্ছে তিন বেরিয়ে গেল। এফ এক্সের মান কোনটা এটা, তাহলে আমরা লিখতে পারি দেখো এখানে এক্স চল আছে, তাহলে আমরা এক্স লিখতে পারি এখানে, তাহলে সমান কত এক্সের কিউব বিয়োগ ছয় এক্স স্কোয়ার যোগ নয় এক্স বিয়োগ আট।
এবার কোন এক্স এনে জি এক্স থেকে কোন চলের মান পেলাম আমরা? এক্স চলের মান। তাহলে এখানে এক্স চলের মান কত পেয়েছি আমরা? তিন। তাহলে এখানে আমরা বসাবো কত? তিন। তাহলে এখানে এক্স আছে, এক্সের জায়গায় তিন, তাহলে কি লিখতে পারি? সরি, এখানটায় তিনের কিউব বিয়োগ ছয় গণিত এক্স স্কোয়ার, তাহলে ছয় গণিত তিনের স্কোয়ার, কারণ এক্স মানে তিন, নয় গণিত এক্স আছে, আমরা লিখতে পারি কি নয় গণিত এক্স মানে কত? তিন বিয়োগ আট। ব্র্যাকেট তুলে দাও। দেখো এখানে তিনের মাথায় কিউব আছে, তিনের মাথায় কিউব মানে তিন গণিত তিন গণিত তিন, তিন তিরিকে নয়, তিন নয় কত হবে? সাতাশ। এবার আছে দেখো ছয় গণিত তিন স্কোয়ার, তাহলে আগে দেখতে হবে এখানে দেখো তিনটা ব্র্যাকেটের মধ্যে আছে, তিন স্কোয়ারের মান কত? তিন স্কোয়ারের মানে হচ্ছে দুটো তিন, তিন তিরিকে কত হবে? নয়, ব্র্যাকেটের মধ্যে আছে নয়, নয়ের সাথে ছয় গুণ করলে কত হবে? ছয় নয় চুয়ান্ন, কি আছে দেখো মাইনাস আছে, তাহলে কি চুয়ান্ন, তিনের সাথে নয় গুণ তিন নয় সাতাশ যোগ সাতাশ বিয়োগ কত? আট। দেখো এটা যোগ আছে, এটাও যোগ আছে, তাহলে দুটো যোগ আছে, তাহলে যোগ করে দাও, সাতাশের সাথে সাতাশ যোগ করলে কত হবে? চুয়ান্ন। এখানে দেখো এটা মাইনাস, এটাও মাইনাস, যোগ করে দাও, তাহলে চুয়ান্ন আর এখানে কত আছে? আট, চুয়ান্ন আর আটে কত হবে? বাষট্টি। দেখো যোগ বিয়োগ একসাথে থাকলে বিয়োগ করতে হয়, তাহলে চুয়ান্ন বাষট্টি থেকে কত বাদ দেবো? চুয়ান্ন বাদ দিয়ে দেবো, তাহলে কত হচ্ছে দেখো আট আসছে, কি আট? মাইনাস আট, তাহলে ভাগফল কত বেরোলো? আচ্ছা মাইনাস আট বেরোলো। তাহলে এইভাবে দেখো আমরা কিন্তু বহুপদী সংখ্যার ভাগগুলো তাহলে আমরা খুব সহজেই আমরা নির্ণয় করতে পারছি। যেখানে মান দেওয়া থাকবে আগে মানটা বের করে নেবো। দেখো এক্স মাইনাস ই তিন ছিল, এখানে জি এক্স সমান এক্স মাইনাস তিন, সেক্ষেত্রে আমরা এক্স চলের মানটা বেড়ে গেল। এবার এফ এক্স মানটা কোনটা ছিল, যেটা ছিল মানটা বসে দিল, এক্সের মান যেটা ছিল দেখো এক্সের মান বসে দিয়েছি, তিন ছিল, তিন নয় তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়, ছয় নয় চুয়ান্ন, তিন নয় সাতাশ। এবার যেগুলো যোগ আছে সেগুলোকে একসাথে যোগ করে দাও, সাত দুটো সাতাশ যোগ করলে চুয়ান্ন, এই দুটো বিয়োগ আছে তাহলে যোগ হবে, এবার যোগ বিয়োগ একই থাকলে কী হয়ে যাবে? বিয়োগ। তাহলে বহুপদী সংখ্যামালার আমরা চার নম্বর ভিডিওতে এসে আমরা বহুপদী সংখ্যামালার ভাগ পর্যন্ত এসে আমরা পৌঁছেছি এবং ভাগ সংখ্যক সম্পর্কে আমরা কিন্তু প্রাথমিক আমরা ধারণা লাভ করেছি। তাহলে বহুপদী সংখ্যামালা দিয়ে আমি উল্লেখ করেছিলাম যে আমাদের অনেকগুলোই ভিডিও হবে যেখানে যেখানে থেকে তোমরা বহুপদী সংখ্যামালার প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত নিয়মগুলি তুমি আমার কাছ থেকে পেয়ে যাবে এবং আমার ভিডিওগুলো একদিন পর পর তোমরা সমস্ত অঙ্কগুলো পেয়ে যাবে। আমরা বহুপদী সংখ্যামালার চার নম্বর ভিডিও এখানেই শেষ করব, নাহলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অলরেডি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের ভিডিও হয়ে গেছে আমাদের। আমরা সামনের দিন বহুপদী সংখ্যামালা আরও যে সমস্ত ভাগের ধারণা দেবো, তারপরে বহুপদী সংখ্যামালাকে ভাগফল এবং ভাগশেষ আমরা কীভাবে পেতে পারি বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে এবং অবশিষ্টটা, যেটাকে আমরা ভাগফল অবশেষ ভাগশেষ আমরা কিভাবে নির্ণয় করব, সেক্ষেত্রে আমরা ডিটেলসে আমরা আলোচনা করব। আজকে আমরা শিখে গেছি নিয়মটা, আমরা শুধু সামনের দিন সেই অঙ্কগুলো ফুট করে আমরা দেখাবো যে আমরা কিভাবে আমরা পরীক্ষাতে হলে আমরা এই অঙ্কগুলো নামাতে পারি। আর আমি প্রতিদিন তোমাদের উল্লেখ করে থাকি, দেখো আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলি আমি সকাল দশটার সময় দিয়ে থাকি। তারা Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই ক্ষেত্রেও আমি একটা শর্ট দিয়ে থাকি দুপুর বারোটার সময়। তাহলে মোট আমি দুটো হচ্ছে শর্ট দিয়ে থাকি, একটা ম্যাথ সাইনে আর একটা কি Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে মোট দুটি শর্ট দিয়ে থাকি। এবং ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডিসক্রিপশন বক্সে তোমরা কিন্তু ম্যাথ সাইনের লিঙ্কটি তোমরা পেয়ে যাবে। আর তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করার চেষ্টা করবে, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।